উন্নত বিশ্বে নিষিদ্ধ বেবি ওয়াকার আমাদের দেশে এখনও জনপ্রিয়। অনেক অভিভাবক মনে করেন বেবি ওয়াকারের মাধ্যমে সন্তান দ্রুত হাঁটতে শিখবে, ফলে বাচ্চার বয়স 7 থেকে 8 মাস হলেই দ্রুত হাঁটা শেখানোর জন্য তাকে ওয়াকার কিনে দেন। সন্তানের প্রতি বেশি ভালোবাসা দেখাতে গিয়ে আপনি হয়তো বিপদ ডেকে আনছেন। সাধারণত শিশুরা 9 মাসে হামাগুড়ি দেয়, 10 থেকে 11 মাস থেকে অল্প অল্প করে হাঁটা শুরু করে, 12 থেকে 15 মাস বয়সে পূর্ণমাত্রায় হাঁটতে পারে। এটা শিশুদের হাঁটার স্বাভাবিক প্রক্রিয়া। বেবি ওয়াকার শিশুকে একটি অ্যাবনর্মাল পজিশনে দাঁড় করিয়ে রাখে, যা শিশুর হাঁটার ধরনে প্রভাব ফেলতে পারে। বেবি ওয়াকার শিশুর পায়ের নিচের দিকের পেশিগুলোকে শক্ত করে তোলে, কিন্তু হাঁটার জন্য আরও প্রয়োজনীয় পায়ের ওপরের দিকের পেশি ও কোমরের অংশ শক্ত করতে পারে না। এছাড়া ওয়াকার ব্যবহারের ফলে বাচ্চা হঠাৎ আঘাত পেতে পারে, বড় দুর্ঘটনার শিকার হতে পারে। বেবি ওয়াকারের সমস্যার কথা বিবেচনা করে কানাডা সর্বপ্রথম রাষ্ট্র হিসেবে 2004 সালে বেবি ওয়াকার ব্যবহার নিষিদ্ধ করে। সেদেশে এর বিক্রিও নিষিদ্ধ। তাই আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে বিভ্রান্ত হবেন না। বাচ্চা হামাগুড়ি দিক, হাঁটতে গিয়ে আছাড় খেয়ে পড়ে আবার উঠে দাঁড়াক, আঙুল ধরে হাঁটুক, এরপর নিজে নিজে হাঁটতে শিখুক। ধৈর্য ধরুন, বাচ্চাকে সময় দিন, তাড়াহুড়ো করে বাচ্চার ক্ষতি করবেন না।